কাঞ্চনপুর ভুতুড়ে স্টেশন। প্রায় পঞ্চাশ বছর আগের ঘটনা। এক ঝড়ের রাতে কাঞ্চনপুর স্টেশনে এসে দাঁড়িয়েছিল এক যাত্রীবাহী ট্রেন। হঠাৎ করেই শুরু হয় প্রবল কালবৈশাখী। প্রবল বাতাস আর বজ্রপাতের মধ্যে ট্রেনটি চলতে শুরু করে, কিন্তু কিছুদূর যেতে না যেতেই ভয়াবহ দুর্ঘটনা। অদ্ভুতভাবেই ব্রিজটি ভেঙে পড়ে আর পুরো ট্রেনটা নদীর গহ্বরে তলিয়ে যায়। অনেক যাত্রী আর রেলকর্মী সেদিন প্রাণ হারিয়েছিল। সেই দুর্ঘটনার পর থেকেই কাঞ্চনপুর রেল স্টেশনে শুরু হয় ভৌতিক ঘটনা। রাতের বেলা রেল লাইনের ধারে কেউ শুনতে পায় ট্রেনের হুইসেল, চাকার ঘর্ষণ, এমনকি কখনো কখনো ঝাপসা আলো। একটা পুরো ট্রেন ছুটে আসতে দেখা যায়, কিন্তু কাছে গেলেই ট্রেনটি হাওয়ায় মিলিয়ে যায়। অনেক চালক ও গার্ড বলেছেন, গভীর রাতে তারা এই রুটে ট্রেন চালানোর সময় একটি ট্রেনের হেডলাইট দেখতে পান, কিন্তু ট্রেনটি কখনো ধরা পড়ে না। একবার এক চালক ব্রেক কষে দিয়েছিলেন, কিন্তু সামনে কিচ্ছুই নেই।
কলকাতার ঐতিহাসিক রাইটার্স বিল্ডিংয়ে রাতে নাকি অলৌকিক কাণ্ড ঘটে। ব্রিটিশ আমলের যেসব বিপ্লবীদের গুলি করে মারা হয়েছিল, তাদের আত্মারা নাকি এখনো সেখানে ঘুরে বেড়ায়। বহু বছর ধরে রাইটার্স বিল্ডিং সম্পর্কে বেশ কিছু রহস্যময় ঘটনাও শোনা যায়। রাতের বেলা ভবনের নির্জন অংশ থেকে কান্নার আওয়াজ, হেঁটে যাওয়ার শব্দ এবং দরজায় আঘাত করার শব্দও শোনা যায়। নিরাপত্তা রক্ষীরা দাবি করেন, তারা মাঝে মধ্যে ছায়ামূর্তি চলাফেরা করতেও দেখেছেন। কেউ কেউ বলেন, ভবনের ভেতর থেকে ফিসফাস ও চাপা চিৎকার শোনা যায়, যা এক অদ্ভুত ভয়ের পরিবেশ সৃষ্টি করে। কিছু কর্মচারী জানিয়েছেন, বহুবার চেয়ার টেবিল অদ্ভুতভাবে নড়তে দেখা গেছে, যদিও কাছাকাছি কেউ ছিল না। যারা দীর্ঘদিন ধরে এখানে কাজ করছেন, তারা মাঝে মাঝে অদ্ভুত অনুভূতি পান, যেন কেউ তাদের দিকে তাকিয়ে আছে বা অদৃশ্য কোনো শক্তি তাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ভবনের কিছু অংশে হঠাৎ বৈদ্যুতিক আলো নিভে যায় এবং আবার আপনা আপনি জ্বলে ওঠে, যদিও বৈদ্যুতিক সমস্যার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি।
ন্যাশনাল লাইব্রেরির মুন্ডহীন ভূত। ব্রিটিশ আমলে ন্যাশনাল লাইব্রেরি ছিল লর্ড মেটক্যাফের বাসভবন। কথিত আছে, তার স্ত্রী এক রাতে লাইব্রেরির ভিতরে রহস্যজনকভাবে খুন হন। কেউ বলেন তাকে গলা কেটে হত্যা করা হয়েছিল, আবার কেউ বলেন এটি একটি দুর্ঘটনা। কিন্তু মৃত্যুর পর থেকেই লাইব্রেরির অলিগলিতে একটি ছায়া মূর্তিকে ঘুরে বেড়াতে দেখা যায়, যার শরীর আছে কিন্তু মাথা নেই। লাইব্রেরির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মচারীদের অনেকেই দাবি করেন যে রাতে তারা পায়ের আওয়াজ শুনেছেন, অথচ আশেপাশে কেউ নেই। কেউ কেউ অনুভব করেছেন যেন কোনো অদৃশ্য শক্তি তাদের দিকে তাকিয়ে আছে। গভীর রাতের লাইব্রেরির নির্জন অংশে বই পড়তে বসলে অনেকেই হঠাৎ অস্বস্তিকর বোধ করেছেন, যেন কোনো শীতল বাতাস ঘরে আসছে। একজন নিরাপত্তারক্ষী একবার দাবি করেন তিনি এক রাতে একটি সাদা চাদর পরিহিত মূর্তিকে করিডোরে হেঁটে যেতে দেখেছেন, কিন্তু যখন তিনি আলো ফেলেন তখন দেখেন শরীরটার মুন্ডুই নেই এবং সে ছায়ার মধ্যে মিলিয়ে যায়। নিশির ডাক। লোককথা অনুসারে নিশি সাধারণত নির্জন গ্রাম, বন কিংবা শ্মশানের আশেপাশে শোনা যায়। নিশি হলো এক ধরনের আত্মা যে গভীর রাতে মানুষের নাম ধরে ডাকে। সাধারণ বিশ্বাস অনুযায়ী নিশি সাধারণত কারোর প্রিয়জনের কণ্ঠস্বর নকল করে ডাকে, যাতে মানুষ বিভ্রান্ত হয়ে ঘর থেকে বেরিয়ে আসে। বলা হয়, যে কেউ নিশির ডাকে সাড়া দিলে সে আর ফিরে আসে না। অনেকের মতে নিশি মূলত অপঘাতে মৃত্যু আত্মা, যারা জীবিত মানুষদের নিজেদের জগতে টেনে নিয়ে যেতে চায়। কথিত আছে, বহু বছর আগে কুলোধার নামক এক গ্রামে সমৃদ্ধশালী সম্প্রদায় বাস করত, কিন্তু অজানা এক অভিশাপের কারণে এক রাতের মধ্যে পুরো গ্রাম শূন্য হয়ে পড়ে। সেই রাতের পর থেকে কেউ সেই স্থানে স্থায়ীভাবে বসবাস করতে পারেনি। স্থানীয় লোকজন মনে করেন এই অভিশপ্ত স্থানে আজও অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়। কিছু মানুষের মতে সেই অঞ্চলটির মধ্যে পড়ে কলকাতার পুরনো বাড়ি এবং পার্ক স্ট্রিট এবং উত্তর কলকাতার নির্জন কিছু স্থান, যেখানে এখনও আত্মার উপস্থিতি অনুভব করা যায়। কিছু পর্যটক এবং স্থানীয় বাসিন্দারা বলেছেন, মাঝরাতে সেখানে মহিলার হাসির আওয়াজ শোনা যায়।
যদিও চারপাশে কেউ থাকে না। অনেকেই বলেন সেখানে হঠাৎ হাওয়া বইতে শুরু করে আর কিছু ছায়ামূর্তি চলাফেরা করতে দেখা যায় অন্ধকারে। যারা রাতে কুলোধারের পথে যান, অনেক সময় তাদের যানবাহন বিকল হয়ে পড়ে। অনেকেই অনুভব করেছেন যে অদৃশ্য কিছু তাদের স্পর্শ করছে বা ধাক্কা দিয়েছে।